আমাকে ফেদ কর্নেল ফেরদৌস বলছে, রাবিশ।
হুম। তো এইটারও তো উদ্দেশ্য আছে নিশ্চয়ই।
না, উদ্দেশ্য এগুলো ভয় পাচ্ছি আমরা। আমার বউ আজকে বলছে যাবা না, মেয়ে বলছে যাবা না, আমি তো গেছি।
হুম।
সুতরাং এই ভয় দেখানোর কোনো কারণ নাই। বাঙালি ভয় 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 করার কোনো স্কোপ আছে বাঙালির আমি মনে করি না। আমাদের সত্য কথা বলতে হবে। মরলে আরো দশটা হাজি আমরা মারা যাবো, অসুবিধা নাই, বাট আমাদের অধিকার আদায় করে ছাড়বো। বাট বাংলাদেশ যদি অশান্তি সৃষ্টি করে, ভারতের জন্য আরো দশ গুণ ক্ষতি হবে। আমি আবারও বলতেছি, এখন কিন্তু সেই দিন নাই যে আপনি এখন জনগণ জনগণ রক্ত রক্ত দেওয়ার পরে ভয়টা চলে গেছে। কোনো সরকার আসলো আবল তাবল করলো, কাজ হবে না। জনগণ সোচ্চার এবং আমাদের অধিকার আমরা আদায় করে নিব। এখন দেখেন, মনির রহমান ভাইকে আমি খুব পছন্দ করি। এমপি নির্বাচন নিয়ে অনেক বিতর্ক আছে, আন্তঃকন্দল আছে। এটা তো খুব বেশি ডিফিকাল্ট জব না আসলে। দল যদি চায় ভালো এমপি, ভালো সিলেকশন করুক, ভালো রাজনীতিবিদ হলে কোনো সন্ত্রাসী থাকবে না আপা। নিজ নিজ এলাকায় সবাই জানে, মনির ভাই জানে তার এলাকায় কারা কারা সন্ত্রাসী। সুতরাং প্রত্যেকটা লোক যদি সচেতন হয়, দেশপ্রেমিক হয়, দেশকে ভালোবাসে, আমি অন্যায় করব না, আমি জনগণের সাথে থাকবো, কারণ আল্লাহর কাছে তো মারা যাবো, আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, দেশ ঠিক হয়ে যায়।
হুম।
কোনো পুলিশ দেখেন, যে দেশে পুলিশ অফিসার এসপি পোস্টিং হবে, লটারি করতে হয়, মানে আস্থা নাই। আমাদের অনেক কারেকশনের দরকার আছে, ওই আদর্শ লিপি মূল বাল্য শিক্ষা দরকার। আসলে হয়েছে কি, আমরা দীর্ঘদিনে খারাপ হয়ে গেছি। এই সমস্যাগুলো তো পাকিস্তান আমলে ছিল না। আমরা লোভে পড়ে এত বেশি খারাপ হয়েছি আমি জানি না। আমাদের এখন উচিত একটু নৈতিকতার মধ্যে আসা।
সরকারের কি হুম।
নির্বাচন একদিনে আপা, নির্বাচন নির্বাচন একদিনে হলে তো কোনো নির্বাচন হবে না। আমি ভোট দিতে যাবো না, মাইর খাবো নাকি ওখানে? আমি চার দিনে নির্বাচন করলে অসুবিধা কোথায় আপা বলেন আমারে? বারো কোটি সত্তর লাখ ভোট একদিনে দিবেন, কয়জন নিরাপত্তা বাহিনীর লোক থাকবে? সবগুলো তো ভাজি করে খাইয়ে ফেলবে।
এখন রাজনৈতিক দলগুলো তো এগ্রি হইছে।
চারটা দিনে করলে
রাজনৈতিক দলগুলো তো আর কোন ইয়ে
রাজনীতি রাজনীতি চাই বাইরে আজকেই করে এখনই করে দেন, ক্ষমতায় যাবো। জামাত মনে করে তাই, বিএনপি মনে করে তাই, এটা তো ঠিক না। আপনি জনগণের নিরাপত্তা দেখবেন না, তখন তো বলবেন নিরাপত্তা ঠিক নেই। আসলে কি আমরা প্রস্তুত?
এই সরকার তো নিরাপত্তা দিতে পারতেছে না। এই সরকার তো মানে কাউকেই নিরাপত্তা দিতে পারতেছে না। তো নির্বাচন না হলে
সরকার নিজেই তো, সরকার কি কোনোদিন নির্বাচন, Dr Yunus কি কোনো নির্বাচন করছেন? Dr Yunus কি কোনোদিন ভোট দিচ্ছেন? আমার সন্দেহ আছে। উনি কোনোদিন ভোটের লাইনে দাঁড়ান নাই। লাইনে কি কষ্টটা বুঝবেন না। পরিবেশ সৃষ্টি করতে হবে তো, যে আমার নিরাপত্তার লোক আছে, আমার ভোট কেউ দিবে না, এই আস্থাই তো ফিরে আসে নাই এখনো। আপনার চার দিনে করলে কি অসুবিধা ছিল? সেনাবাহিনী রাজি থাকবে, ডাবল লোক থাকবে নিরাপত্তার জন্য, যে আসবে সে ভোট দিয়ে যাবে। এখন আপনারা এই এসব কাজ করবেন আর বলবেন এ দোষ দিবেন অন্যজনকে, আমি মানি না।
ভারতের মনে করি, আপা আমি আবারও বলি, এখন কিন্তু পশ্চিমবঙ্গের লোকরা কথা বলতেছে, বাংলাভাষী লোকদেরকে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে চিহ্নিত করতেছে। সুতরাং পশ্চিমবঙ্গের লোকরা কথা বলে, আমি আবারও আমি একটা কথা বলি, পাকিস্তান শাসন করতে পারে আমাদের, আমাদের পিয়ার ছিল সম্পূর্ণ বাঙালি, আমাদের বেঙ্গল রেজিমেন্ট ছিল, পশ্চিম পাকিস্তান কিন্তু নির্যাতিত, বৈষম্যের শিকার। তারা এতদিন বুঝে নাই, এখন বুঝতেছে। আমি মনে করি ভারতও নিজেকে সংবরণ করুক, এই অপরাধীকে ফেরত দেখ। আমার দেশে অশান্তি করে ভারত শান্তি থাকতে পারবে না, তার ক্ষতি হয়ে যাবে, চরম ক্ষতি হয়ে যাবে।
কিন্তু আপনার দেশের অপরাধীদের আপনি ধরে রাখতে পারতেছেন না কেন? আপনি কেন গ্রেফতার করতে পারতেছেন না? এখন এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে যে সবকিছু ঠিক আছে।
আপা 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 এই
নির্বাচন কমিশন বলতেছে যে দুই একটা ঘটনা এরকম ঘটতেই পারে। তো আপনি তো জায়েজ করে দিচ্ছেন।
এই নির্বাচন কমিশন, আপা না আপা, নির্বাচন কমিশনের বেকুব, দরকার সরকারের প্রথম বেকুব। মনিরুজ্জামান ভাই বলুক, এই বিপ্লবের মধ্যে সেনাবাহিনী প্রধান তিন তারিখ থেকে তো আমাদের বিপ্লবের অংশীদার ছিল, এটা অস্বীকার করতে পারবেন না যে একটা লোক বেঁচে থাকে সেনাপ্রধান এই জন্য প্রশংসার দাবিদার, সেনাবাহিনী প্রশংসার দাবিদার। এই Dr Yunus তারা অনবোর্ড করতে পারে না কেন? তারা অনবোর্ড করতে পারেন নাই? আপনার দুর্বলতা, আপনার নেতৃত্বের সমস্যা, এটাই হলো গিয়ে সমস্যা। রাজনীতিবিদ ক্ষমতা গেলে কি হয়, রাজনীতিবিদ ক্ষমতা না গেলে কি হয়। ডক্টর